আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং যখন কাপড়টা ছাপিয়েছি তখন আপনাদের সাথে শেয়ার করেছি, আর এখন স্যাম্পল তুলছি। তো এটা হচ্ছে শেডো ওয়ার্ক দিয়ে করব, উল্টা ক্রস, শেডো ওয়ার্ক কিংবা লখনৌ যেটাই বলেন না কেন, একটাই সেলাই, নাম বিভিন্ন। তো এই সেলাইটা আমি হচ্ছে 3 তার সুতা দিয়ে করছি, আর আমি স্যাম্পল রেডি করে রেখেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। সুতা ম্যাচিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে সুতা ম্যাচিংটা, একটু কাছ থেকে দেখিয়ে দেই। এই যে, আর এখানে কিন্তু আমি একটা হচ্ছে সিকোয়েন্স দিয়ে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে, সিকোয়েন্স দেওয়ার কারণে চিকচিক করবে। আর যখন অল ওভার কাজ হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে, যখন সিকোয়েন্স গুলো চিকচিক করবে মাশাআল্লাহ। আর সুতা ম্যাচিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে সুতা ম্যাচিংটা কেমন হয়েছে। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আসসালামু আলাইকুম।